কিন্তু ভিতর এর অবস্থা খুবই শোচনীয় কারো রান্নাঘর ভেঙে পড়েছে কারো বাথরুম ব্যবহার অনুপযোগী তার উপর রয়েছে বহিরাগতদের উৎপাদ এখানে খেলার একটিমাত্র খেলার মাঠ পুরোটাই দখল করে আছে বহিরাগতরা অনেকগুলো ভবন এখানে বহিরাগতদের দখলে আর এই দখলদারিত্বের সহযোগিতা করছে গণপূর্ত বিভাগের কর্মকর্তারা এমনটাই অভিযোগ স্থানীয় বাসিন্দাদের পাঁচটি কোয়ার্টারে এখানে একশো পঞ্চাশটি ফেলার যার বেশিরভাগই আবার উপভাড়াটিয়ার দখলে অর্থাৎ যার নামে অ্যালট হয়েছে সে এটি ভাড়া দিয়ে চলে গেছে অন্যত্র থাকেন হ্যাঁ তিন মাস এই আপনারা ভাড়া ভাড়া দেন কত চোদ্দ হাজার কয়রুম কয়রুম

আবার একদল নেতাকর্মী এখানে গণপূর্ত বিভাগে কর্মকর্তাদের সাথে যোগ যোগসাজ করে ভবন দখল নিয়েছে প্রায় বারো থেকে পনেরোটি ভবন তাদের দখলে সেখানে নানারকম জুয়ার আড্ডা বা অবৈধ কার্যকলাপ হয় বলে অভিযোগ এখানকার স্থানীয় যারা অ্যালোটি আছেন তাদের অনেকেরই বাসা বাইরে ভাড়া দিয়ে খাচ্ছিস এই ভাড়া কারা দিচ্ছে এই ভাড়াটা দেখে আমাদের এলাকার যে লেটার চাপেটা চারা আছে তারা বলুন আপনি আপনার বাসা আপনার নামে অ্যালার্ট হচ্ছে এটা কি আরেকজন ভাড়া দিতে পারে না আপনি ভাড়া দিতে পারেন না না এখানে বলছে যেটা এলেকট্রিক হচ্ছে সেটা ভাড়া সেটা ভাড়া দিচ্ছে না হচ্ছে কি যেটা মানে খালি খাপেক্ষে যে আছে সেটাকে পি ডাব্লিউ পাসা

তবে এই অনিয়ম ও দুর্নীতির অভিযোগ সবটাই স্বীকার করেন গণপূর্ত বিভাগের কর্মকর্তা এস ও মামুন তিনি জানান তাদের প্রধান প্রকৌশলী রাশেদ সাহেব ইতিমধ্যেই এ নিয়ে সেনাবাহিনীর সাথে কথা বলেছেন তারপরেও কোনো সুরাহা হয়নি আরিফ আহমেদ মিরপুর ঢাকা আজকের বাংলা ডট নেট